আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক ও শ্রোতা, মরহুম অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন বাংলাদেশের জামাতে ইসলামীর মূল উদ্যোক্তা এবং শীর্ষস্থানীয় নেতা। তার মেজ ছেলে হলেন সাবেক সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। তিনি তার দলের তথা জামাত ইসলামীর বক্তাদের ব্যাপারে কিছু কথা বললেন। বক্তারা হচ্ছেন আবু তোহা আদনান, আমির হামজা, তারিক মনোয়ার, মিজানুর রহমান আজহারি এবং রফিকুল্লাহ আফসারি। এদের বিষয়ে কি কথা বললেন আপনারা একটু খেয়াল করে শুনুন। হয়তো আপনাদের কাছে এ কথাগুলো নিরপেক্ষ এবং সঠিক মনে হতে পারে।
গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, আব্বাস আলী খান, দেলোয়ার হোসেন সাঈদী, ওনাদের যা বলেছেন ওনারা, এগুলো নিয়ে কি এই ধরনের কোনো সমালোচনা আছে যেগুলো আপনি তারেক মনোয়ারের নামে বলছেন বা আমির হামজার নামে বলছেন? উনি কি আমার থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছেন? নির্যাতনের শিকার হলেই ওয়াজ করতে গিয়ে হিন্দি সিনেমার নায়িকার কথা বলতে হবে কেন? তারেক মনোয়ার, আমির হামজা, মৌলানা মিজানুর রহমান আজহারি, ওনারা যে লক্ষ লক্ষ করে সমাবেশে ভাষণ দিচ্ছেন, সমাজে তার কোনো প্রতিফলন আছে? তাহলে এই ওয়াজের কি প্রতিফলন হলো?
তো ওনাদের করণীয়টা কি?
প্রথম কথা হলো যে আপনার আদনান তোহার কথা বলেছেন, আমি তার ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমি তার দুই একটা ইয়া দেখেছি, তার ব্যাপারে কিছু সমালোচনা দেখেছি। তার ওয়াজ টোয়াজ আমি একটাও শুনিনি, তার নামও একবার দুবার শুনেছি। আমি কতটা জনপ্রিয় বা কতদিন থেকে সেই ফিল্ডে আছে আমি জানি না, তবে এটা যেটা দেখে যেটা সত্য হলে অত্যন্ত ন্যাক্কারজনক এবং এটা কোনো খাঁটি মুসলমানের ভূমিকা এরকম হতে পারে না। এখন বাকি যে দুইজন আপনি বলেছেন, তারেক মনোয়ার এবং আমির হামজা, আমি ওয়াজ শুনি না, তো মাঝে মাঝে একটু একটু দু একটা রিল আমার চোখে পড়েছে যেখানে দুইজনের কথার মধ্যে অনেক বিতর্কের অবকাশ আছে। এখন তারেক মনোয়ার সাথে জামাতের আনুষ্ঠানিক কোনো সম্পর্ক আছে কিনা আমি জানি না, কিন্তু আমির হামজার সাথে যে সম্পর্ক আছে, যে আমির হামজাকে যেহেতু নমিনেশন দিয়েছে তাতে বোঝা যায়। আমি আমার বাবা যে জামাত করেছেন সেই জামাতে আমির হামজার নমিনেশন পাওয়ার মতো যোগ্য লোক নয়। আমির হামজা আমাকে নিয়ে আমার পারিবারিক বিষয় নিয়ে সমালোচনা করেছে কোনো একটা ওয়াজে।
আমির হামজা?
জি, দিনাজপুর জেলায়। আমাকে ওখান থেকে আমাকে লোক জানিয়েছে, ওয়াজ মাহফিলের মানুষকে দিনের কথা বলা। আমির হামজা হিন্দি সিনেমার সুন্দরী নিয়ে কথা বলেছেন। জামাত ইসলামী এই ধরনের লোক থাকার কথা নয়।
আমি আজকে জামাতের এক নেতাকে বলেছি, আমার সাথে কথা বলতে এসেছিল অন্য কারণে, এক ব্যবসায়ী আমার সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য, আমার বইটা পড়ে সে খুব আবেগপ্রবণ হয়ে গেছে, তার খুব শখ আমাকে দেখার, সে অনেক রকমভাবে চেষ্টা করেছে পারেনি। তো এক জামাতের নেতাকে সে বলেছে যে আমার সাথে সে দেখা করতে চায়, এসে আমাকে কান্নাকাটি করেছে, আপনার জন্য খুব দোয়া করি, অন্য কোনো কিছু না। তো আমি ওনাকে বলেছি যে আমার বাবা যে জামাত নেতৃত্ব দিয়েছেন, যে প্রতিষ্ঠা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, এবং বর্তমান জামাতে গুণগত অনেক বেশ কম আছে। এটা একটা কারণ হলো সমাজের মধ্যে নৈতিক মূল্যবোধের অবক্ষয়। কিন্তু আমার বাবা যে জামাত করেছেন, এই জামাতে আমির হামজার মতো লোক কোনোদিনই নমিনেশন পাওয়ার কথা নয়। কারণ যিনি ওয়াজের মধ্যে, ওয়াজটা কি, মানুষকে দিনের কথা বলবে, সেখানে চাটুক মানে আপনার এই হাস্যকর কথা বলা, কারো ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা, হিন্দি সিনেমার হিরোইন নিয়ে কথা বলা, এই ধরনের লোক জামাতের এমপি নমিনেশন পাওয়া আমার কাছে অত্যন্ত দুঃখজনক মনে হয়। আমি এটা আশা করিনি এবং আমি এখনও, আমি বলিনি প্রকাশ্য করিনি, এখন বলছি আপনাকে যে আমি এখনও আশা করি যে জামাতের এই চেতনা উদ্বোধ হবে যে এই যারা এই ধরনের কাজ করে, আমি ফেসবুকে দেখছি তার বিরুদ্ধে অসংখ্য লেখালেখি, অসংখ্য লেখালেখি, তার প্রশংসার চেয়ে তার বদনাম বেশি শুনি আমি। ওনার মতো লোক জামাতের এমপি নমিনেশন পাওয়ার যোগ্য নন বলে আমি মনে করি। আর যারা ওয়াজ করতে গিয়ে মানুষকে দিনের কথা বলতে গিয়ে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে, পারিবারিক বিষয় নিয়ে আলোচনা করে এবং হিন্দি সিনেমার হিরোইন নিয়ে আলোচনা করে, তারা তো কোনো ইসলামের দলেরই মনোনীত প্রার্থী হওয়ার যোগ্য বলে আমি মনে করি না। তার এক মনোনয়ন কিছু বিতর্কিত আছে, বাট জামাতের রোকন কিনা বা জামাতের মনোনয়ন দিয়েছে বলে শুনিনি,
না, রোকন সম্ভবত, রোকন।
জানি না, হয়তো এই সমস্ত কথাবার্তার জন্যই হয়তো নমিনেশন দেয়নি, আমি ধারণা করছি। তবে যারাই আমাদের দেশে ওয়ায়েজ আছে তাদের প্রভাবটা কি আমাকে বলেন, তাদের ইম্প্যাক্টটা কি? তারেক মনোয়ার, আমির হামজা, মৌলানা মিজানুর রহমান আজহারি, একজন আফসারি নামে একজন আছে, কি আফসারি, আমার হজের সময় দেখা হয়েছিল, ওটা মনে নেই, যাই হোক, ওনারা যে লক্ষ লক্ষ করে সমাবেশে ভাষণ দিচ্ছেন ওনারা, সমাজে তার কোনো প্রতিফলন আছে? কোনো প্রতিফলন হচ্ছে? এই লক্ষ লোক বাইরে গিয়ে মিথ্যা কথা বলছে না, এই লক্ষ লোক বাইরে গিয়ে গীবত করছে না, চগলখড়ি করছে না, মাপে ওজনে ব্যবসা কম দিচ্ছে না, তাহলে এই ওয়াজের কি প্রতিফলন হলো?
আচ্ছা, আপনি যে আমির হামজার কথা বলেছেন, এটা কিন্তু জানেন কিনা জানি না, এটাও উনি স্বীকার করেন যে উনি কিন্তু নির্যাতনের শিকার। দীর্ঘ 3 বছর উনি জেলে ছিলেন, ওনার মানসিক শারীরিক অবস্থার একটা বিষয় থাকতে পারে।
আর নির্যাতনের শিকার সেটা ভিন্ন কথা, নির্যাতনের উনি কি আমার থেকে বেশি শিকার?
উনি কি আমার থেকে বেশি নির্যাতনের শিকার হয়েছেন? তো নির্যাতনের শিকার হলেই ওয়াজ করতে গিয়ে হিন্দি সিনেমার নায়িকার কথা বলতে হবে কেন? আহারে কি সুন্দরী, এটা কোনো একটা ইসলামী জ্ঞান সম্পন্ন কোন আলেম এই কথা বলা সাজে? নির্যাতনের শিকার হইলে এই ধরনের কথা কি জায়েজ হয় নাকি? নির্যাতনের শিকার এরকম সম্পর্ক নাই।
আচ্ছা, তারেক মনোয়ারের ওয়াজ,
হ্যাঁ, আমি শুনেছি তার সাথে নাকি বারাক আমেরিকা প্রেসিডেন্টের দেখা হয়েছে বা কিছু, আমি জানি না।
তাচ্ছিল্যকর কথা বলে।
যদি করে এটা যদি সত্য হয়, তারপরেও এখানে ওয়াজ এগুলি বলার তো কোনো দরকার নাই। খেলোয়াড় ছিলাম ইংল্যান্ডে, আমি জানি সে ইংল্যান্ডে ওখানে মসজিদে ইমাম ছিল, আমি জানি এটা। 90 দশকে বা এই শতাব্দীর শুরুর দিকে সে ছিল এখানে, এই জন্য সে মাঝে মাঝে একটু ইংরেজিও বলে। আমি ওকে ছোটো ভাইয়ের মতো স্নেহ করি। আমার কাছে আসছিল কয়েক মাস আগে একবার, ছোটো ভাইয়ের মধ্যে, ওর এক ছোটো ভাই আমাদের বাসায় ভাড়া থাকে, তো ওকে ছোটো ভাইয়ের মতো স্নেহ করে। কিন্তু মানে যারা ইসলামের ধারক বাহক বা প্রচারক, তাদের আমল দেখেই মানুষ আকৃষ্ট হওয়া উচিত, তাদের কথাবার্তা অনেক মার্জিত হওয়া উচিত এবং ইসলামের পরিসীমার মধ্যে থাকা উচিত, এবং এমন কিছু বলা উচিত না তাদের কথাবার্তা মানুষ সমালোচনার সুযোগ পায়। আপনি দেখেন অধ্যাপক গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, আব্বাস আলী খান, ওনাদের কথাবার্তা নিয়ে কি আপনি কোনো সমালোচনা শুনেন এই ধরনের? দেলোয়ার হোসেন সাঈদী, ওনাদের যা বলেছেন ওনারা, এগুলো নিয়ে কি এই ধরনের কোনো সমালোচনা আছে যেগুলো আপনি তারেক মনোয়ারের নামে বলছেন বা আমির হামজার নামে বলছেন? তো কথা আপনাকে হতে হবে গঠনমূলক, জাতির জন্য আপনার একটা মেসেজ থাকতে হবে এবং পরিশীলিত হতে হবে।